আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হলো যে চাঁদপুরের রাজ রাজেশ্বরী ইউনিয়নে পড়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বোর্ডের মধ্যে লেখা আছে সাবধান বিপজ্জনক উচ্চ ভোল্টেজের বিদ্যুৎ বৈদ্যুতিক ক্যামের ভঙ্গ করা নিষেধ মাটি কাটা নিষেধ বালু উত্ত্রম নিষেধ বিদ্যুৎ সমিতি কিন্তু আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হলো চাঁদপুরের রাজ রাজেশ্বরী ইউনিয়ন কিন্তু বিদ্যুৎ লাইনটি এসেছে শরীয়তপুর থেকে আমরা যদি এই দিকটাই দেখাই নদীর ওই পাতার থেকে সাবমেরিন ক্যাবলের মাধ্যমে এই পানির নিচ দিয়েই এইখানটায় আমরা বিদ্যুতের বিদ্যুতের লাইনটা এখানে দেওয়া হয়েছে যাতে করে এই যে চৌরাঞ্চলের লোকজন যারা আছে তারা যেন এই বিদ্যুতের সুফলটা পায় এবং এখন আগে একটা সময় কিন্তু একটা সময় অন্ধকার আচ্ছন্ন ছিল তাদের বৈদ্যুতিক কোনো ব্যবস্থা ছিল না যোগাযোগ কোনো ব্যবস্থা ছিল না এইখানটাই কিন্তু সাবমেরিনের মাধ্যমে থেকে এই এখন রাজরাজেশ্বরী ইউনিয়নে এই সাবমেরিন টেবিলের মাধ্যমে এখানে বিদ্যুতিক সংযোগ দেওয়া হয়েছে এবং বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে এবং তারা এখন একদম বিদ্যুৎ পাওয়ার পর থেকেই তারা এখন আলোর দেখা দিয়েছে আলোর মাধ্যমেই তারা বাতি জ্বালিয়ে রাতে ভাত খেতে পারছে এবং চুখে শান্তিতে বসবাস করছে ধন্যবাদ সবাইকে ছোট্ট একটা ইন ইনফরমেটিভ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ